জীবনে চলতে ফিরতে কত মানুষের সাথেই তো মানে দেখা হয়, কত কথাই কানে আসে, কিছু মন ভালো করে দেয়, কিছু আবার উম, বেশ খারাপও লাগে।
ঠিক।
তো প্রশ্নটা হলো, এই যে অপ্রিয় পরিস্থিতিগুলো, এগুলো সামলে নিজের মানসিক শান্তিটা টিকিয়ে রাখা যায় কিভাবে?
হুম, খুব জরুরি প্রশ্ন।
আজ আমরা সব কোটের উত্তর দিতে নয় লেখাটির কিছু অংশ নিয়ে একটু কথা বলবো, মানে গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, চেষ্টা করব।
আমাদের লক্ষ্য হল ওই লেখাটা থেকে এমন কিছু কৌশল খুঁজে বের করা যা আমাদের মানে এই অপ্রয়োজনীয় নেতিবাচকতা বা ধরুন বিতর্ক, এগুলো এড়িয়ে চলতে সাহায্য করতে পারে।
একদম। আর এই আলোচনায় একটা বিষয় মনে রাখা খুব দরকার। অনেক সময় আমরা ভাবি কি, সব কথার উত্তর না দেয়া বা একটু এড়িয়ে যাওয়া এটা হয়তো দুর্বলতা।
হ্যাঁ, মনে হতেই পারে।
কিন্তু এই লেখাটা ঠিক উল্টো কথা বলছে। বলছে যে এটা আসলে নিজের মানসিক শান্তির প্রতি একটা একটা দায়িত্ববোধ। মানে অপ্রয়োজনীয় বিষয়কে ইচ্ছে করে উপেক্ষা করাটা একটা শক্তি।
বাহ, দারুণ ভাবনা তো। লেখাটার শুরুতেই একটা বেশ মানে বাস্তব চিত্রের কথা বলা হয়েছে, যে আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকেনি যাদের স্বভাবটাই যেন ইয়ে আবর্জনা ছড়ানোর মতো।
কি রকম? আচ্ছা, মানে নেতিবাচকতা ছড়ানো।
ঠিক তাই, বিষাক্ত মন্তব্য ছড়িয়ে বেড়ানো। আর পরামর্শটাও বেশ সোজা সাপটা, এদের থেকে নিজেকে সযত্নে সরিয়ে নিন।
হুম।
এখানে একটা মনস্তাত্ত্বিক দিকও আছে কিন্তু। আমাদের মস্তিষ্ক তো স্বাভাবিকভাবেই নেতিবাচক জিনিসের দিকে একটু বেশি টানে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এটাকে নেগেটিভিটি বায়াস বলে। তাই এই নিজেকে সরিয়ে আনাটা কিন্তু সবসময় সহজ না, এর জন্য একটা সচেতন চেষ্টা দরকার।
ঠিক।
লেখাটা জোর দিচ্ছে যে এই যে সচেতন সিদ্ধান্তটা, এটাই দুর্বলতা নয়, বরং নিজের শক্তি আর মানসিক সুস্থতা রক্ষার একটা একটা জরুরি উপায়।
যারা জীবনটা বোঝেন তারা জানেন কখন চুপ থাকতে হয়।
আর কাকে এড়িয়ে যেতে হয়।
একদম।
আচ্ছা, আর একটা কঠিন বাস্তবতার কথাও কিন্তু এসেছে লেখাটাতে।
সেটা কি?
কখনো কখনো যাদের আমরা খুব কাছের ভাবি, মানে বন্ধু, তাদের মধ্যেও কেউ কেউ হয়তো আড়ালে আমাদের ভালো চান না, মানে সামনে হয়তো খুব সহানুভূতি দেখালেন।
হ্যাঁ। হুম, মুখোশ পড়ে থাকেন।
ঠিক, কিন্তু সুযোগ পেলেই আঘাত করতে ছাড়েন না। লেখাটা বলছে এদেরকে সুযোগই দেওয়া উচিত নয়।
ঠিক। আর অহেতুক তর্কে জড়ানো মানে তো নিজেরই সময় নষ্ট, শক্তি নষ্ট।
সেটাই। কেউ যদি কটূক্তি করেই বসে বা ধরুন মূর্খও বলে, প্রতিক্রিয়া না দেখিয়ে বরং হেসে এড়িয়ে যাওয়ার কথা বলা হয়েছে। আমি ভাবছিলাম, এটা কি বাস্তবে সবসময় সম্ভব?
দেখুন, কঠিন তো বটেই, অস্বীকার করার উপায় নেই। কিন্তু এর পেছনের যুক্তিটা খুব মানে খুব জোরালো।
কি রকম?
যখন আমরা এই ধরনের পরিস্থিতিতে রিয়্যাক্ট করা থেকে নিজেকে আটকাতে পারি, তখন তিনটে খুব দামি জিনিস বাঁচে।
তিনকে?
আচ্ছা।
সময়, মানসিক শক্তি আর শান্তি। লেখাটা বলছে আত্মসম্মান বোধটা তর্কে জেতার মধ্যে নেই।
তাহলে কিসে আছে?
আছে কখন থামতে হবে সেটা বোঝার মধ্যে। মানে সমালোচনায় শক্তি নষ্ট না করে সেই শক্তিটা ভালো কিছুতে লাগানোর কথা বলা হচ্ছে।
বুঝলাম, মানে অন্যের তৈরি করা নেতিবাচক ফাঁদে পা না দেওয়ার কি।
ঠিক ধরেছেন, সেই ফাঁদ এড়িয়ে যাওয়াই তো বুদ্ধিমানের কাজ।
তাহলে প্রশ্ন আসে, এই যে শক্তি আর সময় বাঁচল, সেটা কোথায় কাজে লাগাবো? লেখাটিতে এর উত্তরে কিছু ভালো পথের কথাও বলা হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, বেশ কিছু ইতিবাচক পথের সন্ধান দেওয়া হয়েছে। যেমন ধরুন, ভালো কোনো বই পড়া, যা মনকে পুষ্টি দেয়।
হুম, বই পড়াটা খুব ভালো।
বা ধরুন প্রিয়জনদের সঙ্গে মন খুলে সময় কাটানো, মানে যারা সত্যিই আপনার ভালো চান।
একদম।
নিজের ঘরটাকে একটু নিজের মতো করে সাজানো, কিংবা রং তুলি নিয়ে বসে পড়া, ছবি আঁকা।
আচ্ছা।
ভালো সিনেমা দেখা, মন শান্ত করা গান শোনা, এমনকি নিজের হাতে একটা গাছ লাগানো বা চুপচাপ প্রকৃতির কাছে কিছুক্ষণ কাটানো, এগুলো দারুণ উপায় হতে পারে। এগুলো শুধু সময় কাটানো নয় কিন্তু, এগুলো আসলে মনকে আবার ভালো লাগার দিকে ফেরানোর একটা চেষ্টা, সচেতন চেষ্টা।
হুম, আর সৃজনশীল কাজ, যেমন আপনি বললেন ছবি আঁকা বা রেখা, এগুলো তো নেতিবাচক শক্তিকে একটা পজিটিভ দিকে নিয়ে যেতে সাহায্য করে।
ঠিক, তর্কে শক্তি নষ্ট করার চেয়ে এটা অনেক বেশি কাজের।
আর এই সব কিছুর পাশাপাশি আসল মানুষ চেনাটাও তো খুব জরুরি, তাই না? মানে কাদের সঙ্গে সত্যি মন খুলে কথা বলা যায়,
এক্কেবারে। লেখাটার একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা হলো এটা, আসল মানুষগুলোকে চিনে নেওয়া, পরিবার বা খুব কাছের দু একজন বন্ধু,
যাদের সামনে কোনো ভনিতা করতে হয় না।
একদম, আয়নার মতো স্বচ্ছ থাকা যায় যাদের সামনে, তাদের সঙ্গেই নিবিড় সম্পর্ক রাখা ভালো, কারণ তারা সত্যিই আপনার মঙ্গল চান।
আর বাকিরা?
বাকিদের, মানে যাদের অপ্রয়োজনীয় মনে হচ্ছে, তাদের থেকে একটা মানসিক দূরত্ব বজায় রাখা। এখানে মূল কথা হলো নিজের যে সীমিত মানসিক শক্তি, সেটা বুঝে শুনে খরচ করা।
তাহলে সব মিলিয়ে লেখাটির মূল সুরটা দাঁড়াচ্ছে অনেকটা এরকম যে জীবনের পথে চলতে গেলে সব কথার উত্তর দেওয়ার দরকার নেই।
না, নেই।
সব বিতর্কে অংশ নেওয়ারও প্রয়োজন নেই।
হুম।
নিজেকে সবার কাছে প্রমাণ করার চেষ্টাও অর্থহীন।
ঠিক।
আসল কাজ হল নিজের লক্ষ্যের দিকে স্থিরভাবে এগিয়ে যাওয়া, নিজের শান্তিটা বজায় রাখা।
হ্যাঁ, একেবারে তাই। সব শেষে লেখাটা আমাদের কি মনে করিয়ে দেয় জানেন? যে জীবন আর এই পৃথিবী দুটোই আসলে খুব সুন্দর।
তা ঠিক।
হ্যাঁ, চলার পথে আগাছা থাকবে, কাঁটা ঝোপ থাকবে, সেটা স্বাভাবিক। কিন্তু কোনটাকে মাড়িয়ে যেতে হবে আর কোনটাকে সযত্নে এড়িয়ে যেতে হবে,
সেই সিদ্ধান্তটা নিজেকেই নিতে হবে।
একদম, সেই বিচক্ষণতা অর্জন করতে হবে। সব পরিস্থিতিতে প্রতিক্রিয়া না দেখানোটা হয়তো নিজের ভেতরের শান্তিটাকে বাঁচিয়ে রাখার সবচেয়ে ভালো কৌশলগুলোর একটা।
এটা দুর্বলতা নয়, এটা একটা সচেতন নির্বাচন।
ঠিক তাই, এটা একটা চয়েস।
তাহলে আজকের আলোচনা থেকে এই ভাবনাটা না হয় আমরা সঙ্গে নিয়ে যাই, যে যদি আমরা একটু সচেতনভাবে কিছু অপ্রিয় পরিস্থিতিতে মানে ইচ্ছে করে প্রতিক্রিয়া না করার সিদ্ধান্ত নিতে শিখি, তাহলে সেটা আমাদের প্রতিদিনের জীবন আর মানসিক শক্তির ওপর ঠিক কেমন প্রভাব ফেলতে পারে।
কি বলুন তো? হুম। এটা সত্যি ভাবার মতো একটা প্রশ্ন।
এটা নিয়ে না হয় একটু ভাবা যাক।